নতুন বছর শুরু হওয়ার আগেই পশ্চিমবঙ্গে চালু হচ্ছে লক্ষীর ভান্ডার ক্লাব। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার ক্লাব গঠনের কাজ শুরু করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই লক্ষীর ভান্ডার ক্লাব গঠনের কাজ কি, এর উদ্দেশ্য কি, এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে? যারা জানেন না যে লক্ষীর ভান্ডার প্রকল্প কী, তাদের অবগতির জন্য জানিয়ে দিই যে লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের তৈরি একটি সামাজিক প্রকল্প। এখানে প্রত্যেক পরিবারের মহিলারা অর্থাৎ 25 বছরের ঊর্ধ্বে যারা আছেন তারা সাধারণ শ্রেণীর জাতির মহিলারা এককালীন 1000 টাকা করে পাবে এবং উপজাতি শ্রেণীর মহিলা অর্থাৎ SC, ST, OBC শ্রেণীর মহিলারা মাসে 1200 টাকা করে ভাতা সরকারের তরফ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব যে লক্ষীর ভান্ডার ক্লাব তৈরির কাজে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এর উদ্দেশ্য কী, এখানে আবেদন করতে হলে কোথায় করতে হবে এবং এখানে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস বা কী কী জেরক্স জমা দিতে হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার পরিচিতদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের তথ্য সবার আগে জানতে পারে। চলুন দেখা যাক পাড়ায় পাড়ায় লক্ষীর ভান্ডার ক্লাব গঠনের উদ্দেশ্য কী, এখানে মহিলারা কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এখানে যদি আপনি যোগ দিতে চান সেক্ষেত্রে আপনাকে কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে, সমস্ত কিছু বিস্তারিত এখানে দেখানো হয়েছে। পাড়ায় পাড়ায় লক্ষীর ভান্ডার ক্লাব মহিলাদের জন্য এবার আরেক নতুন উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যে রাজ্যের বহু মহিলার জীবনযাত্রার পরিবর্তন এনেছে। রাজ্যের জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প গুরুত্বপূর্ণ। এই প্রকল্প এবার অভিনব উদ্যোগ গ্রহণ করল চাঁদরা ব্লকের সনকাডাঙ্গা গ্রামের মহিলারা। এবার তারা নিজেদেরকে আরও বেশিভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে গড়ে তুললেন লক্ষীর ভান্ডার ক্লাব। বন্ধুরা, আমাদের বাড়ির পাশে যে ক্লাবটা আছে সেটা জনকল্যাণমূলক কাজে যুক্ত থাকে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করে। ঠিক তেমনই মহিলারাও লক্ষীর ভান্ডার ক্লাব গঠন করেছে। এটা কি কি উদ্দেশ্য আছে সেটা জেনে নেওয়া যাক বন্ধুরা। এখানে বলা হয়েছে, গ্রাম বাংলার মহিলাদের উন্নয়নের উদ্দেশ্যে সনকাডাঙ্গার 60 থেকে 70টি পরিবারের মহিলারা একত্রিত হয়ে এই লক্ষীর ভান্ডার ক্লাব গঠন করেন। এই ক্লাবের মূল উদ্দেশ্য কী সেটা জেনে নেওয়া যাক। গ্রামের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সকলে মিলে অংশগ্রহণ করা, বাল্যবিবাহ রোধে সচেতনতা বৃদ্ধি করা এবং গ্রামের মহিলাদের আরও বেশিভাবে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলা। তো বন্ধুরা, গ্রামে যেসব উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে সেখানে সবাইকে বেশি বেশিভাবে অংশগ্রহণ করানো এবং বাল্যবিবাহ অর্থাৎ 18 বছরের নিচে বিবাহ যদি হয় সেটা বাল্যবিবাহ এবং সেটা একটি বেআইনি প্রথা। তো এই বিবাহের বিরুদ্ধে সরব হতে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি, লক্ষীর ভান্ডার ক্লাবটি গঠন করা হয়েছে এবং সবশেষে বলা হয়েছে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করা। বন্ধুরা, আপনারা জানেন যে গ্রামে আমাদের বিভিন্ন গ্রুপ, মহিলাদের একটা গ্রুপ সিস্টেম হয়েছে, সেখানে মাসে মাসে 20 টাকা বা 50 টাকা করে দিয়েই গ্রুপ করতে হয়। তো সেখান থেকে আপনারা মাসে মাসে বা ভবিষ্যতে একটা আর্থিকভাবে স্বনির্ভর হতে পারবেন। তো সেটাকে একত্রিত করার জন্য এই 60-70টি পরিবারের মহিলারা একত্রিত হয়ে এই লক্ষীর ভান্ডার ক্লাব গঠন করেছে। তো দেখুন, মহিলাদের পদক্ষেপে পুরুষদের সমর্থন। মহিলাদের এই পদক্ষেপে গ্রামের পুরুষরাও সমর্থন জানিয়েছেন। ক্লাবের সদস্যরা জানিয়েছেন যে তারা গ্রামের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। উন্নয়নমূলক কাজ হোক বা সামাজিক সমস্যার সমাধান, সব ক্ষেত্রেই সক্রিয়ভাবে ভূমিকা পালন করবেন এই ক্লাব। অর্থাৎ আমাদের যে নর্মাল ক্লাব আছে আপনার বাড়ির পাশে, সেই ক্লাবের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এবার মহিলারা কাজ করবেন বা তাদের সাথে কাঁধ মিলিয়ে সমস্ত উন্নয়নশীল বা জনকল্যাণমূলক সমস্ত কাজে তারা অংশগ্রহণ করবেন। এবার দেখুন বন্ধুরা, এখানে উদ্দেশ্য কি এই ক্লাবের সেটা জানানো হয়েছে যে এই ক্লাবের উদ্দেশ্য কি। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রাপ্ত আর্থিক সহায়তা মহিলাদের এই ক্লাব গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। অর্থাৎ নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে মহিলারা সিদ্ধান্ত নেন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাকে আরও বৃহত্তর ও সমাজকল্যাণমূলক কাজে ব্যবহার করা যাবে এই ক্লাবের মাধ্যমে। এছাড়া এই ক্লাব গঠনের মাধ্যমে মহিলারা আরও অর্থনৈতিকভাবে স্বনির্ভর হবে। তাহলে বন্ধুরা, আপনার আশেপাশে ক্লাব যেভাবে কাজ করবে ঠিক তেমনভাবেই মহিলারা সমাজের সমাজ কল্যাণমূলক এবং উন্নয়নমূলক কাজে বা গঠনমূলক কাজে মহিলারাও অংশগ্রহণ করবে। যেমন ডেঙ্গু প্রতিরোধে বা সামাজিক বাল্যবিবাহ, সামাজিক যে বেআইনি প্রথা আছে সেটা প্রতিরোধে সমস্ত কিছু অংশগ্রহণ করবে। এটাই ছিল বন্ধুর আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।